নমস্কার বন্ধু, আপনি দেখছেন UTV Bangla. খবর নয়, ইতিহাস যেখানে নিজের মুখে কথা বলে। চোখ রাখুন সত্যের পানে। দোস্ত, আজকের গল্পটা একটু আলাদা। না, এটা সিনেমা না, না কোনো গল্পগুজবও না। এটা আমাদের বাংলার নিজের কাহিনী, যে গল্প আজও বহু মানুষ জানে না। 1943 সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, কিন্তু যুদ্ধক্ষেত্র নয়, বাংলার রাস্তাতেই মানুষ লাশের মতো পড়ে আছে। আরে ভাই, এই মাটিতেই একদিন ক্ষুধায় মরে গেছিল লাখো মানুষ। একটা সময় ছিল যখন মা বাবার চোখের সামনে সন্তান মারা যেত শুধু এক মুঠো ভাতের জন্য। আপনি শুনে ভাববেন হয়তো খরা হয়েছিল, হয়তো বন্যা। না দোস্ত, এই দুর্ভিক্ষটা ছিল একেবারে মানুষের বানানো, আর সেই মানুষটা ছিল ব্রিটিশ সরকার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বার্মা থেকে চাল আসা বন্ধ হয়ে যায়। ব্রিটিশরা ভয় পেয়ে চালু করে Denial Policy. গ্রাম থেকে নৌকা, গরু, ধান সব ধ্বংস করে ফেলে, যেন শত্রু কিছু না পায়। কিন্তু এতে শত্রু নয়, মরে আমাদের মানুষ, আমার আর তোর মতো সাধারণ গরিব জনতা। গ্রামে চাল ছিল, কিন্তু শহরে আসত না। ব্যবসায়ীরা চাল মজুত করে, দাম বাড়ায় 10 গুণ। এক মুঠো চালের জন্য মা সন্তানকে কোলে নিয়ে রাস্তার ধারে বসে থাকে, আর সে সন্তানের চোখের আলো নিভে যায়। আর ব্রিটিশ প্রধানমন্ত্রী Winston Churchill, উনি কি করলেন? ভারত খাবার চাইলে উনি বলেন, ভারতীয়রা কুকুর, ওদের খেতে দেওয়ার দরকার নেই। ভাব দোস্ত, কতটা নিষ্ঠুরতা থাকলে এমন কথা বলা যায়। ফলাফল, 30 লক্ষ মানুষ মারা গেল শুধুমাত্র ক্ষুধায়। কেউ গঙ্গায় ঝাঁপ দিল, কেউ রাস্তায় কাঁদতে কাঁদতে নিঃশেষ হয়ে গেল। আজ এসব বইয়ে দুটো লাইনে শেষ, কিন্তু ইতিহাস জানলে তবেই আমরা ভবিষ্যৎ গড়তে পারব। বন্ধুরা, ইতিহাস শুধু মুখস্থ করার জিনিস না, এইটা আমাদের আয়না, যেখানে দেখা যায় কারা আমাদের ভালো চায়নি। ইউটিভি বাংলাতে আমরা সেই সব গল্পই বলি যা কেউ বলে না, কিন্তু বলা দরকার। তাই দোস্ত, ভিডিওটা যদি তোমার মনে একটুও নড়ে চড়ে দেয়, তাহলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। UTV Bangla, কারণ খবর নয়, সত্যের প্রতিবেদনই আসল সাংবাদিকতা।